আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে gavisol syrup. এই gavisol syrup ওষুধটি অনেকেই চিনে থাকেন, কারণ এটি সেবন করে না এমন কোনো লোক নেই। কিন্তু এটি আসলে মূলত কিসের ওষুধ বা এটি বেশি খেলে কোনো সমস্যা হবে কিনা, অথবা এটি খালি পেটে অথবা ভরা পেটে খেতে হয় কিনা, অথবা এটি কি শুধু গ্যাস্ট্রিকের কাজ করে কিনা, এই সকল সম্পর্কে আজকে আলোচনা করব। তার কারণে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো আমরা আজকে আলোচনা করব gavisol নিয়ে, যেটা অনেকেরই পরিচিত ওষুধ। সাধারণত গ্যাস্ট্রিক, বুক জ্বলা, অ্যাসিডিটি হলে ডাক্তাররা এটা প্রেসক্রিপশন করে থাকেন। তো gavisol আসলে কি, অর্থাৎ এই ওষুধটি কি কি দ্বারা উৎপাদন, অর্থাৎ কি কি উপাদান রয়েছে এই gavisol সিরাপে। gavisol একটি সাসপেনশন ওষুধ, অর্থাৎ এটি সিরাপ আকারে আসে। এতে আছে তিনটি মূল উপাদান। এক নম্বর উপাদানটি হলো সোডিয়াম অ্যালজিনেট, দুই নম্বর উপাদানটি হলো সোডিয়াম বাইকার্বনেট, তিন নম্বর উপাদানটি হলো ক্যালসিয়াম কার্বনেট। তো এই ওষুধটি কিভাবে কাজ করে আমাদের বডিতে, অর্থাৎ কোন কোন ফাংশনে এই ওষুধটি ভালো কাজ করে থাকে, গ্যাস্ট্রিকের অথবা আলসারের কোন কোন সমস্যায় এই gavisol সিরাপটি কাজ করে। এই ওষুধটি দুইভাবে কাজ করে আমাদের বডিতে। অ্যান্টাসিড অ্যাকশন, এক নম্বর হলো অ্যান্টাসিড অ্যাকশন। ক্যালসিয়াম কার্বনেট ও সোডিয়াম কার্বনেট মিলে পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে নিরপেক্ষ করে, অর্থাৎ অ্যাসিডকে, আমাদের যে পাকস্থলী অ্যাসিড রয়েছে তাকে কিন্তু সে বার্ন করে ফেলে, ফলে বুক জ্বলা, অ্যাসিডিটি, গ্যাস্ট্রিকের জ্বালা পড়া কমে যায়। আর দ্বিতীয়ত যেভাবে কাজ করে, অর্থাৎ দুই নম্বর যেভাবে কাজ করে, প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে। তো এই সোডিয়াম অ্যালজিনেট পাকস্থলীর খাবারের উপর একটি সুরক্ষামূলক জেলি লেয়ার তৈরি করে। এই সিরাপটি খাওয়ার ফলে এই লেয়ারটা খাবার ও অ্যাসিড উপরে উঠে এসে বুক জ্বালা পড়া না করতে সাহায্য করে। অর্থাৎ আমরা যে খাবারগুলো খাই ওই খাবারগুলো যেন আমাদের পাকস্থলী পর্যন্ত, অর্থাৎ অ্যাসিডগুলো না আসে, ওই ক্ষেত্রে এটি একটি লেয়ার তৈরি করে। ওইভাবে আমাদের আর বুক জ্বালা পড়া করে না, গ্যাস্ট্রিকের সমস্যা দূরে থাকে। কোন কোন সমস্যা এটি আরো ব্যবহার হয়ে থাকে? গ্যাস্ট্রিক রিফ্লাক্স, হার্ট বার্ন, অর্থাৎ বুক জ্বলা সমস্যা এটি ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ গ্রহণ করা যায়। গ্যাস্ট্রিকের সাথে জড়িত ফাঁপা ফাঁপা অনুভূতি, অনেক টাইমে ভাত বা কোনো কিছু খাওয়ার পরে আমাদের পেট ফেঁপে থাকে অথবা খালি পেটেও পেট ফেঁপে থাকে, তখনও কিন্তু আমরা এই gavisol সিরাপটি সেবন করতে পারবো। যাদের বদ হজম হয়ে যায়, অনেক সময় খাওয়ার পরে দেখা গেছে হুট করে বদ হজম হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই gavisol ওষুধটি খুবই কার্যকরী। গর্ভাবস্থায় অনেক সময় যে অ্যাসিডিটি হয়, ডাক্তারের পরামর্শ এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। তো এখন আলোচনা করব এই gavisol সিরাপটি আমরা কিভাবে সেবন করলে সবচেয়ে বেশি কার্যকারিতা পাবো। এই gavisol সিরাপটি গ্রহণের নিয়ম হচ্ছে সাধারণত খাবারের পর এবং ঘুমাতে যাওয়ার আগে খাওয়ার নিয়ম। তবে ডোজ সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে, অর্থাৎ গ্রহণ করতে হবে। তো এটি আপনি দুই চামচ করে দৈনিক দুইবার গ্রহণ করতে পারবেন ভরা পেটে। আর এই ওষুধটির দাম হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। তো gavisol syrup সম্পর্কে আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন বা কি নিয়ে রিভিউ করবো তা প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে।